পুরুলিয়া জেলার হুড়া উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পা দিল প্রতিষ্ঠার 50-এ। এই ঐতিহাসিক মুহূর্তকে সামনে রেখে আয়োজন করা হয় 2 দিনব্যাপী জমকালো সুবর্ণ জয়ন্তী উৎসব। উৎসবের প্রতিটি মুহূর্ত জুড়ে ছিল আনন্দ, স্মৃতি ও বিদ্যালয়ের প্রতি আবেগের অনন্য সমাহার। প্রথম দিনের সকালে বিদ্যালয় প্রাঙ্গণে ফিতা কাটা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রামকৃষ্ণ তারক মঠের মহারাজ স্বামী নির্বানন্দ ও হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম। উদ্বোধনের পরই বিদ্যালয়ের প্রাক্তনী রেশমি করের সুমধুর গান দর্শকদের আবেগ তাড়িত করে। এরপর চলে ছাত্রীদের নৃত্য, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। প্রাক্তন ছাত্রী, সাধারণ মানুষ ও অভিভাবকরা এদিন স্বতঃস্ফূর্ত উপস্থিতি জানান। দ্বিতীয় দিনের সূচনা হয় বিদ্যালয় প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে। এরপর ছাত্রীরা পরিবেশন করে উদ্বোধনী সঙ্গীত। সুবর্ণ জয়ন্তী উপলক্ষে হওয়া আলোচনা সভায় বিদ্যালয়ের অতীতের সাফল্য, ভবিষ্যতের পরিকল্পনা এবং শিক্ষার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন বক্তারা। প্রাক্তনীরা স্কুল জীবনের স্মৃতি শেয়ার করলে বিদ্যালয়ের প্রাঙ্গণ হয়ে ওঠে আবেগঘন। 2 দিনব্যাপী উৎসবে উপস্থিত ছিলেন হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, হুড়া ১ নং চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শুভদীপ প্রামাণিক, লালপুর মহাত্মা গান্ধী কলেজের অধ্যক্ষ শান্তিময় কুণ্ডু, হুড়া হাইস্কুলের প্রধান শিক্ষক পিন্টু দে সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী গৌতম কুণ্ডু, নৃপেন কর, শ্যাম দত্ত প্রমুখ। বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুনন্দা দাস, পরিচালন সমিতির সভাপতি মানিক কুণ্ডু, শিক্ষক শিক্ষিকা ও বিদ্যালয়ের কর্মীরা। সংস্কৃতি, আলোচনা, স্মৃতিচারণ ও মিলন মেলার মধ্য দিয়ে 2 দিনের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান করা হয়। প্রতিষ্ঠার 50 বছর পূর্তির এই উদযাপন স্থানীয় মানুষের কাছে হয়ে উঠল কেবলমাত্র একটি অনুষ্ঠান নয়, বরং গর্ব ও ঐতিহ্যের এক মাইলফলক। বক্তারা আশা প্রকাশ করেন, আগামী দিনে বিদ্যালয় আরও উন্নত শিক্ষার পরিবেশ গড়ে তুলবে এবং এলাকার ছাত্রীদের এগিয়ে নিয়ে যাবে। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE 24/7।
প্রথমেই বলি, মহিলা শিক্ষা প্রসারে এই বিদ্যালয়ের গুরুত্ব আজ নয়, আজ থেকে 50 বছর আগেই শুরু হয়েছিল, যার বীজটা প্রথিত হয়েছিল 50 বছর আগেই। ধীরে ধীরে সেই গুরুত্ব কিন্তু বেড়েছে এবং পরে পরে আরো বৃদ্ধি হয়েছে। শুধু হুড়া নয়, হুড়ার আশেপাশের অঞ্চলের মেয়েরা যারা অনেকটা অন্ধকারের দিকে আছে, যারা কাছাকাছি স্কুল নেই বা পড়ার সুযোগ পাচ্ছে না, তারা কিন্তু এখানে এসে পড়ার সুযোগ পাচ্ছে। এবং আমাদের স্কুলের একটা বৈশিষ্ট্য আছে, বিভিন্ন ধরনের হস্টেল আছে। এই হস্টেলের সুযোগ যদি তারা পায়, তাহলে তাদের পক্ষে আরেকটু সুবিধা হয়। দূরবর্তী অঞ্চল থেকে অনেকে আসছে এখানে, এই পড়াশোনার সুযোগটা নিতে। অধিকাংশ মেয়েই আদিবাসী এবং আমরা এটা গর্ববোধ করি, ভালোদের নিয়ে ভালো করতে সবাই পারে। আমরা পিছিয়ে পড়াদের নিয়ে ভালো করছি, পিছিয়ে পড়াদের জন্য আমরা, যাদের জন্য কেউ ভাবে না, সবাই শহরাঞ্চলের স্কুলগুলো সবাই আসে ভালোদের নিয়ে, তাদের টিউশন আছে, তাদের অনেক সুযোগ আছে। এরা কিন্তু আমাদের ওপর নির্ভরশীল। যারা পিছিয়ে আছে, যারা অন্ধকারে পড়ে আছে, সেজন্য তাদেরকে আলোয় টেনে আনা আমাদের এটাই কর্তব্য মনে করি আমরা। সেজন্য আমাদের ম্যাগাজিনের নামও হয়েছে আলোকপর্ণা। শিক্ষার আলোকে যারা পিছিয়ে আছে, নারী শিক্ষার প্রগতির জন্য একটা সূচক হিসেবে এই স্কুল থাক, এবং সেজন্য আমাদের ম্যাগাজিনের নামও হয়েছে আলোকপর্ণা। আমার মনে হয় হয়তো তখন আমরা থাকবো না, পরবর্তীকালে যারা আসবেন আমাদের উত্তরসূরিরা, তারা হয়তো সেই প্রজন্ম হয়তো এই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা রাখি। আমি আশাবাদী এবং আমার সাথে আমার সহশিক্ষিকা আছে, যিনি সব সময় পাশে থাকেন, যিনি আছেন।
একটু আমি বলতে চাই এখানে, এই বিদ্যালয় আমাদের স্টাফ সংখ্যা ছিল এক সময় 18। হঠাৎ করতে সবাই জানেন একটা ট্রান্সফার আসে, সেই ট্রান্সফারে আমাদের অধিকাংশ টিচারই চলে যায়। সেই সময় প্রায় আমাদের এইচএস উঠে যাওয়ার উপক্রম, মানে সমস্ত জায়গায় উঠে গেল যে হুড়া গার্লসে আর এইচএস থাকবে না। কিন্তু এই যে আমরা দুজন দেখতে পাচ্ছেন, দিদি এখন ভারপ্রাপ্ত শিক্ষিকা, আমি সহশিক্ষিকা, আমি ইতিহাসে হিস্ট্রিতে এমএ আছে। তাহলে আমরা অনেক চেষ্টা করে, এমন পাশে আমাদের কমিটিও ছিলেন, আমরা দুজন টিচার মানে অদম্য লড়াই করেছি সেই সময় করে এইচএস বন্ধ হতে দেইনি। এবং সেই জায়গায় আপনারা সবাই জানবেন আস্তে আস্তে কতটা আমরা ইমপ্রুভ করতে পেরেছি।
আমরা তিনজন ম্যানেজিং কমিটি আছি। 2020 সালের ডিসেম্বর মাসে, 2021 সালে আমরা কাজ শুরু করি, কিন্তু 2021 সাল তো লকডাউন ছিল। আমরা পেয়েছি 22, 23, 24, 25। অনেক প্রতিকূল, বিল্ডিং ছিল না, বাউন্ডারি ছিল না। এলা পুরুলিয়া অফিসে যোগাযোগ করে করেছি। আমার ভাতৃপ্রতিম নিপেন কর, এই আগের ম্যানেজিং কমিটি ছিল, এখন ধরতে পারেন উনি মেন্টর, আমার মেন্টর, মানে ওনার সব ব্যাপারে আমি সাজেশন করে এটা করবো, ওনার সব সময় উৎসাহ দিই। এইভাবে আমি স্কুলটাকে মোটামুটি গড়ে তুলেছি এখন।
এই যে হুড়া উচ্চ বালিকা বিদ্যালয়, এটা প্রতিষ্ঠা হয়েছে জরুরি অবস্থার ঠিক পরে। জরুরি অবস্থায় যে কালো দিনগুলি ছিল, তো অন্ধকার দিন ছিল, সমাজ জীবনের অন্ধকার দিন, ঠিক তার অব্যবহিত পরেই এই স্কুলের অনুমোদন ঘটে 1978 সাল। 1976 সাল থেকে শুরু হয়েছিল, কিন্তু সরকারি অনুমোদন পেয়েছে এরা 1978 সালে। এবং সেই সময় থেকে আমরা এই স্কুলে যাতে মেয়েদের শিক্ষার বিস্তার ঘটে, বিশেষ করে যারা ডাউন ট্রডেন, যারা পিছিয়ে পড়া মেয়ে ছেলে, সেই সমস্ত মেয়েরা যাতে শিক্ষার অঙ্গনে আসতে পারে এবং তাদের বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, সাংস্কৃতিক বিকাশ ঘটে। তার সাথে সাথে তো বৌদ্ধিক বিকাশের গুরুত্ব রয়েছে, কিন্তু মানসিক বিকাশ যাতে ঘটতে পারে এবং সাংস্কৃতিক বিকাশ যাতে ঘটতে পারে, সেই জন্য এখানে খেলাধুলার চর্চা, সংস্কৃতির, সুস্থ সংস্কৃতির চর্চা, এগুলো বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকেই ধারাবাহিকভাবে চলে আসছে। মাঝখানে এখানে অনেক শিক্ষক শিক্ষিকার অভাব ঘটেছিল। সেই অভাব সাম্প্রতিককালে কিছুটা পূরণ হয়েছে। এখানে পরিচালন সমিতির সভাপতি মানিক অশোক কুণ্ডু, উনি আছেন, পরিচালন সমিতির অনেক যোগ্য সদস্য আছেন এবং সর্বোপরি এখানে শিক্ষিকা মণ্ডলী, তাদের একটা অদম্য প্রয়াস, কর্ম প্রচেষ্টা এবং তাদের একটা দৃঢ়তা, কাজ করার যে একটা দৃঢ়তা, একটা অঙ্গীকার, সেই বলে বলীয়ান হয়ে তারা এই বিদ্যালয়কে ধরে রেখেছেন। এবং সাম্প্রতিককালে কিছু শিক্ষিকার নিযুক্তি ঘটেছে। এখনো বিজ্ঞান বিভাগটা খোলা যায়নি, সেই বিজ্ঞান বিভাগও এই শিক্ষাবর্ষ থেকে খোলার একটা প্রস্তাব পরিচালন সমিতি গ্রহণ করেছে, শিক্ষিকারাও এটা মেনে নিয়েছে। সুতরাং এখানে বিজ্ঞান বিভাগটাও আগামী শিক্ষাবর্ষ থেকে চালু হবে এবং আমাদের পুরুলিয়া জেলা, বিশেষ করে পিছিয়ে পড়া মেয়েরা যাতে বিজ্ঞান চর্চাতেও, কুসংস্কার বাদ দিয়ে, অন্ধবিশ্বাস বাদ দিয়ে বিজ্ঞান চর্চাতেও এগিয়ে যেতে পারে, তার জন্য একটা কর্মপ্রয়াস জারি আছে এবং অদূর ভবিষ্যতে সেটাই হয়তো সফল হয়ে উঠবে।